দালালগিরি শিখিয়ে দিচ্ছিস।
তুমি তো আর মনের জ্বালা বুঝবা না। কিছু থাকুক বা না থাকুক, আমি আমার ভাতার রাখছি। তুমি ছাগল দেখতে এসছো, চুপচাপ দেখো। ভাতার আমার হতচ্ছাড়া, মনের বেদনা বোঝে না গো, ভাতার আমার বড় নিঠুর গো।
এই শালি, এই সাত সকালবেলা কি সব বলছিস? হ্যাঁ, কি সব বলছিস? হ্যাঁ,
তুমি তো আর মনের জ্বালা বুঝবা না।
তোর জ্বালা তুই বোঝ, আমি আর বুঝবো না শালি, থাক। ওরে পটলা শোন, আমি মাঠে গেছি বুঝলি, পাটকাঠি মেলতে গেছি মাঠে। ছাগল দুটাকে একটু ভালো করে খেতে দিস, আর চারিদিকে তো পানি চলে আসছে, তো আমি ছাগল দুটা বিক্রি করার ব্যবস্থা করছি, আমি দালাল দেখছি। ছাগল দুটাকে ওখানে বেঁধে ভালো করে খেতে দে, ঠিক আছে?
এই পটলা, তোর বাপ খাসির কথা শুনছিস? মনে হয় অন্য আংরা এসে খাইয়ে দিয়ে যায়।
এই শালি, এই পুরো কথা না শুনে লাফাচ্ছিস কেন? হ্যাঁ, ছাগল দুটোর পেট উঠেনি, তার লেগে বললাম ছাগল দুটো ওখানে বেঁধে খেতে দে। ছাগল নিয়ে অশান্তি করছিস তো ছাগলেরই আগে ব্যবস্থা করে দিচ্ছি। তোকে বলে গেলাম চারিদিকে বন্যে ছাগল দুটাকে ভালো করে খেতে দিস, তারা আমি আজকেই ছাগলের দালাল ডেকে নিয়ে এসেছি।
যা ইচ্ছা তাই করো গা, আমার আবার কি?
আব্বা যেটা বললো সেটাই করবি। চ, তোদের ওইখানে বেঁধে দি।
কই গো, বাড়ি থেকে আসেনি কি গো?
হ্যাঁ হ্যাঁ, আছি আছি, এসো এসো।
কই গো ভাই, কোন ছাগলটা?
এই তো ভাই, এই ছাগলটা দেখো, এই ছাগলটার লেগেই তোমাকে ডেকে নিয়ে এসা।
এই ছাগলটা তো?
হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা দেওয়ার লেগেই তোমাকে ডেকে নিয়ে এসেছি। দাঁড়াও, আমার বউকে ডাকি। করে নাচবি না, এই যে দালাল এসছে, এদিকে আয় তুই।
ঠিক আছে, যেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। দেখো ছাগলের গায়ে মাংস দেখো, দেখে নাও ছাগলটা, দেখো ছাগলের মাংস দেখো।
গায়ে তো কিছু নাই।
কিছু থাকুক বা না থাকুক, আমি আমার ভাতার রাখছি। তুমি ছাগল দেখতে এসছো, চুপচাপ দেখো।
আব্বা, দালাল মাসে উল্টো পাল্টা বলছে।
তাই নাকি রে? দাঁড়া আমি যাচ্ছি। এই শালা, এই যা, আমি ছাগলের দালাল ডেকেছি, তোর দালাল ডেকেনি। যা ঘরে যা, যা। এই এই, তুই আমার বউকে কি বলেছিস? হ্যাঁ, কি বলেছিস?
না বাবা, কিছু বলি না আমি।
বলেছ আব্বা?
বলেছে না? হয়তো বলছে তো, পটলা বলছে তো।
হ্যাঁ, কিছু বলি না।
মিথ্যা কথা বলবে?
বলেছ, আমি শুনতে।
দালালগিরি শিখিয়ে দিচ্ছিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভিডিও শেষে চলে এলাম। তো কেন এলাম? আমার ফ্রেন্ডস কোথা কোথা থেকে ভিডিও দেখছে এটা তো আমাকে জানতে হবে। তো তোমরা কোথা কোথা থেকে ভিডিও দেখছো এটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোন পার্টটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমাদের ফেসবুক চ্যানেল থেকে ভিডিওটা দেখছো তাহলে ফলো করে নাও। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবা না কোথা কোথা থেকে ভিডিও দেখছো। তো ভিডিওতে মজা নাও। Bye bye, love you.